আমি একজনে আমার জীবনে সে অনেক বেশি ভালোবাসেছিল, তাক পাস ন, কিন্তু তাই আমার কাছে সারা জীবনের জন্য আসছে না, আসছিল আবেগের বসে, আবার চলেও গেল। কিন্তু কৃষক, আমি কি তাক ভালোবাসি জন্য কম? না তো। হয়তো তাই কিছুদিনের জন্য বা কিছুক্ষণের জন্য তাক ভালো লাগছিল, এই জন্যই আসছিল, আবার চলেও গেছে। আসলে কষ্টটা হয় তখনই, বুঝছেন, যে ভালোবাসা মানুষে পাওয়ার পরে যদি আবার হারায়, তাহলে সেই কষ্টটা কিন্তু অনেক কাদায়, এমনকি তাক পাগল করে দেয়। জিঙ্কে দেখিচ্ছি না আমি আজ রাস্তায় রাস্তায় আমি পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছি। তার কথা মনে হলে অনেক কষ্ট হয়, বুঝছেন। আসলে কি কাকে বেইমান কম, নিয়ে করে বেইমান কম না, আমাকে নিজেরকে বেইমান কম ভাবে পাচ্ছি না। এভাবেই হয়তো আমি সারা জীবন রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াম, কিন্তু তাই তো বুঝবি না, তাই তো উন্নতি ভালোই আছে। তাই দোয়া করি যেটি আছে সেটি যেন ভালো থাকে, তার জীবনটা যেন সুন্দর করে সাজালে। আমি আর কি কমো, কওয়ার ভাষা খুঁজে যাচ্ছে না। তাই তো দোষ আর কাউকে দেবো না। আসলে দোষ আমারই, যে বেশি ভালোবাসেছে না, আর বেশি ভালোবাসে তাকে কাছেও টানছে না। আসলে সেজন্যে আজ আমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। ভালো থাকুক সেই মানুষটা। আল্লাহর কাছে একটাই দোয়া করি যে কারো জীবনে যান এইরকম কিছু না ঘটে।